রোজ দিন একঘেয়েমি পনির খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন? তাহলে একবার এরকম করে পনির বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে। আমি পনিরটা অবশ্য ঘরেই তৈরি করেছি, খুব একটা ভালো জমেনি, সেই জন্য একটু কাটতে গিয়ে অসুবিধাই হয়েছে। আমি পনিরগুলোকে কেটে নিয়েছি ভালো করে, তার সঙ্গে নিয়েছি একটু টুকরো করে কেটে রাখা ফুলকপি আর একটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এদিকে আমি কিছুটা টক দই, তার সঙ্গে দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, রঙের জন্য ভালোবেসে দিয়ে দিলাম হলুদ, আর রেগে গিয়ে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর লবণ স্বাদের জন্য। আর যেটা না দিলেই একদম সম্পূর্ণ রান্নাটা অসম্পূর্ণ থেকে যাবে সেটা মিষ্টি। এই সমস্ত উপকরণ ভালো করে আমি একসঙ্গে মিশিয়ে নিলাম। নিয়ে এদিকে আমি ফ্রাই প্যানে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা ভালো করে গরম হয়ে গেলে কেটে রাখা ফুলকপিগুলো আর আলুগুলো একসঙ্গে আমি ভাজতে দিলাম। এতে আমি দিয়ে দিলাম স্বাদের জন্য লবণ আর রঙের জন্য হলুদ দিয়ে ভালো করে আমি এগুলোকে ভেজে নেব কিছুক্ষণ সময় ধরে। লবণ আর হলুদ দিয়ে আমি নাড়াচাড়া করে একটা পিঠ হতে দিয়ে কিছুক্ষণ সময় অপেক্ষা করব আর একটা পিঠ হওয়ার জন্য। মোটামুটি একটা পিঠ হয়ে গেলে পরে আমি আবারও নাড়াচাড়া করে আর একটা পিঠ হতে দিয়ে এবার আমি তুলে নেব আলু আর ফুলকপিগুলো। আলু ফুলকপি ভাজা হয়ে গেলে যে তেল থাকবে সেই তেলেই কিন্তু আমি পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলো খুব বেশি আমি ভাজবো না, কারণ এটা ঘরে তৈরি করা একদম নরম। খুব বেশি ভাজলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। পনিরগুলো দিয়ে আমি একটু এপিট ওপিট করে তুলে নিলাম। মোটামুটি হয়ে গেছে দেখো। আমি এবার আমি পনিরগুলোকেও তুলে নেব। তেল ঝরিয়ে সম্পূর্ণ পনির আমার তোলা হয়ে গেল। এবার যে তেলটা থাকবে তাতেই আমি সামান্য জিরে ফোড়ন দিয়ে দেব। আর আগে থেকে একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। টমেটো পেস্টটা দিয়ে আমি সামান্য নাড়াচাড়া করে এটাকে ভাজার জন্য অপেক্ষা করব। ভালো করে ভাজা হয়ে গেলে দইয়ের মধ্যে যে আমি সমস্ত মশলা দিয়ে মিশিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এটাও আমি টমেটোর সঙ্গে ভালো করে মিশিয়ে এটাকে ভাজতে দেব কিছুক্ষণ সময় জন্য। কিছুক্ষণ সময় অপেক্ষা করার পর যখন এই মশলা থেকে তেল বের হবে তখন আমি পনিরগুলো কেটে নেওয়ার পরে দুই এক টুকরো পনির আমি এরকমভাবে পেস্ট করে নিয়েছি, যেটা অনেকটা মনে হবে যে ফ্রেশ ক্রিমের মতন, কিন্তু এটা আমি ফ্রেশ ক্রিম নয়। পনিরটাকে আমি একটু মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার সব রকম মশলা একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নিলাম, যতক্ষণ না মশলা থেকে তেল না ছাড়ে ততক্ষণ পর্যন্ত। ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিটা কিন্তু আমি সেদ্ধ করিনি, সরাসরি মটরশুঁটিটাকে আমি রান্নার মধ্যে দিয়ে দিলাম। এবার রান্নার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে কিছুক্ষণ হতে দেব। সামান্য একটু সেদ্ধ হলে পরে যে আমি আলু আর ফুলকপিটা ভেজে রেখেছিলাম সেটা এবার মশলার মধ্যে দিয়ে দেব। মশলার সঙ্গে ভালো করে আমি এটাকে কিছুক্ষণ সময় কষিয়ে নেব, যাতে আলুটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং ফুলকপিটাও সেদ্ধ হয়ে যায়। কারণ পনির দিয়ে খুব বেশি আমি ফোটাবো না, এই জন্য আলু আর ফুলকপি যাতে সেদ্ধ হয় সেই জন্য মশলার সঙ্গে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলাম। অপেক্ষা করলে পরে দেখা যাবে যে এটা থেকে তেল বেরোতে শুরু করেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতন ঝোল। খুব বেশি ঝোল আমি এখানে দেব না, সামান্য জল এখানে অ্যাড করলাম। এটা তোমরা চাইলে গরম জলও ব্যবহার করতে পারো। রান্নায় গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নার টেস্ট অক্ষুণ্ণ থাকে, কিন্তু আমি এখানে নর্মাল জলই ব্যবহার করেছি। ঝোলটা ফুটে উঠলে পরেই ভিজে রেখেছিলাম যে পনিরটা, সেই পনিরটা এবার আমি এখানে অ্যাড করব। দেখো আমি ভালো করে নাড়াচড়া করে নিলাম ঝোলটা। এবার আমি পনিরটাকে দিয়ে দিচ্ছি, ভেজে রাখা পনিরটা। পনিরটা দিয়ে আমি এই সবজির সঙ্গে পনিরটাকেও মিশিয়ে নেব। পনিরটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দেব। ঠিক পাঁচ মিনিট বাদে যখন আমি ফিরে আসবো তখন দেখা যাবে এটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু আমি আর কিছুই অ্যাড করব না। দইয়ের সঙ্গে আমি সমস্ত মশলা অ্যাড করেছিলাম, সেটা দিয়ে আমি কিন্তু সম্পূর্ণ রেসিপিটা তৈরি করলাম। দেখো এরকমভাবে ফুটতে দেবো আমি পাঁচ মিনিট। পাঁচ মিনিট বাদে যখন ফিরে আসবো তখন দেখা যাবে আমার হয়ে গেছে, পরিবেশন করার জন্য রেডি। তোমাদের কার কার এরকম রেসিপি পছন্দ কমেন্ট করে একবার জানিয়ে।